না, রাত্রির বেলা কারেন্ট থাকে না, পিট পিট করে দেই একটু খাম্বাতে কারেন্ট নিয়ে দেখি কি হয়, দেই ফ্যান চলে কিনা।
अबे साले।
রাত্রির বেলা কারেন্ট পিট পিট করে, কারেন্ট চলে যায়।
যাচ্ছি কাজ করে সারাদিন পরে বাড়ি, এখন যদি কারেন্ট না থাকে কারেন্ট চালা আসছে মাইরে ফেলাই হালবো। চল চল। এলি তার কেন?
আমি কারেন্ট নিচ্ছি রাত্রির বেলা, কারেন্টে পিট পিট করে, এই জন্য কারেন্ট নিচ্ছি খাম্বাতে।
ও এই জন্যই আমার বাড়ি লাইন এটা পিট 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 করে কে? তারা তোমার জন্যই তোরে আগে আমি ফিসে নি।
দাঁড়াবো নেতা বাবা, আমি নেতা বাবার ঘুরে দেবো। এ এই দিন সেইটি যে কারেন্ট নিচ্ছিলাম আমার মারিল, দাঁড়া এরা যে দেব
আল্লাহ আজকে ফাইসে গেছি, এরা তো তারা লাগে আদিন মারিলাম। আমার সাথে বড় ভাই বেকারণে কি করবা নে? ও ভাই ভালো আছেন ভাই?
পাইছি।
ওরে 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 ওরে। দাঁড়া আমার বড় ভাই নাই এখানে আসতেছে।
এই ভালো করে মাথা মাত। আর তোমার না কইলাম এলাকার ছেলেপেলে খুব ই করতেছে, কথা শুনতেছে না, তাই একদম মায়ের ফেলে একদম ফিসে ফেলা দেবে, একদম কথা শুনবে না, একদম মায়ের ফিসে ফেলবা, একদম কথা মতো না শুনলে, ঠিক আছে?
এ নেতা বাবা কনে গেলে ওই পাড়া দুটো সামনে আমার মাইরেছে কারেন্ট নিচ্ছিলাম বলে।
এই দাঁড়ায় কি আছে রে? এই ছেলেপেলে গুছা সব বাস ফাস সব রেডি কর, নেতা আমার ছেলে না, ওরা বাড় বেড়েছে ওদের। এর কান থেকে নিয়ে যাই।
এই ছাগল খা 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 খা, না খেয়ে পয়সা দিচ্ছে এখন খা খা, এনে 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 খাচ্ছ না ধরা। হুম, এই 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 দৌড়িস না দৌড়িস না শালা, আমার সাথে আর কি না খাই আর কি করতেছিস, দাঁড়া।
ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই অমুক না আমার মাইরেছে ভাই, রাস্তাতে আসছিলাম ভাই অনেক মাইরেছে।
কি এত পাওয়ার আমাদের ছেলেবেলার গায়ে হাত দিয়ে এসে, দাঁড়া। এই ছেলেবেলা গুছা আচ্ছা ওর হবে একদিন।
হ্যাঁ ছেলেবেলা সাথে চলেন চলেন।
হামলা কর।
এ এত বড় সাহস আমাদের গায়ে হাত দিচ্ছে, লুঙ্গি মুঙ্গি কাঁচা মাছ। আজকে কি দেখি হবে? এই আল্লাহ মারামারি ভাই দেখেছে রে, এই যে পলায়
আরে ওরে ভাই দেখেছে?
রে, মার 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 মারে বাস করে ফেলা, আমি আসতেছি। এই মার মার মার, এ ভালো করে মার কালাম, মার মার।
এই কি রে
ওই মামা আমি আমি ওরে মামা, এই এই এরা গন্ডগোল করছে, গন্ডগোল করছে।
ভাই রে, জায়গা ওরা যা পারে করে করে গে, চল আমাদের জন্য চা নাস্তা করে আসি।
হ্যাঁ তা ঠিক আছে চলো।
চল।